কৃষক ঢোকার সুযোগ নাই, আছে, কিন্তু মসজিদে কৃষক আসতে পারে, আসতে পারে কিনা? আসতে পারে কিনা? মসজিদে প্রথম কাতারে কৃষকের বসা নিষেধ নাকি? হ্যাঁ। এবং কোন কৃষক, লুঙ্গি পরা কোন কৃষক, সে যদি মনে করে ইমাম সাহেব ভুল করতেছে, কৃষক দাঁড়িয়ে বলবে ইমাম সাহেব আপনার কেরাতের মধ্যে ভুল হয়েছে, লোকমা দিতে পারবে কিনা? সংসদ ভবনে গিয়ে কোন শ্রমিক কথা বলার সুযোগ আছে? অথচ আল্লাহর মসজিদে আল্লাহর সামনে দাঁড়িয়ে ইমামকে থামিয়ে দেওয়ার অধিকার আছে। একজন সিএনজি ড্রাইভারের, একজন রিক্সা শ্রমিকের কি আছে, আপনার কেরাত ভুল, আপনার মশলাটা ভুল, এটা বলার তার অধিকার আছে। ইমাম সাহেব তাকে কিছু করতে পারবে না। এই শরীয়ত। আর তারা বল গণতন্ত্র, কিসের গণতন্ত্র? মানুষের অধিকার তো একমাত্র ইসলাম প্রতিষ্ঠা করে। এটা গণতন্ত্র নয়, এটা ধনীতন্ত্র, এটা ধনীতন্ত্র, এটা ধনীতন্ত্র। একটা গরিব মানুষ সংসদে ঢোকার কোনো সুযোগ নাই। আসুন নির্বাচনে দেখি একজন গরিব মানুষকে নির্বাচিত করেন আপনারা, দেখান আমার। ধোঁকাবাজি করা হচ্ছে আমাদের সাথে। শরিয়ার কোনো বিকল্প নাই। শরিয়া এটা গরিব গরিব মানুষের, শরিয়া এটা ধনীদের সমানভাবে, এটা সমান অধিকার। যাই হোক আমার ভাইরা, সময় শেষ, আসরের সালাতের সময় হয়ে গেছে, আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আল্লাহ নবীর কয়েকটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। খেলাফত সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কানা বনু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া, হে আমার উম্মতরা, বনি ইসরাঈলের নবীরা শাসন চালাইতো। কি চালাইতো? কারা? বনি ইসরাঈলে নবীরা কি ছিল? শাসক ছিল। নবীরা কি ছিল? নবীরা কি মোল্লার হুজুর ছিল, দরবেশ ছিল নাকি? কানা বনু ইসরাঈল, কানাত বনু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া, বনি ইসরাঈল থেকে চালাইতো কারা? শাসন কারা চালাইতো? নবীরা। ইনি নবী, আবার উনি কি? রাজা, বাদশা তিনি। কুল্লামা হালাকা নবিয়্যুন খালাফা বাদাহু নবিয়্যুন আখার, এক নবী চলে গেলে আরেক নবী আসতো। ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বাদি, আমার পর আর কোনো নবী নাই, আমার পর কোনো কি নবী নাই। ওয়া সায়াকুনু খুলাফা, আমার পরে খলিফারা আসবে। সুতরাং রাষ্ট্রের চেয়ারে যারা বসবে তারা আল্লাহর খলিফা, রসুলের খলিফা। ইউনূস সাহেব কি আল্লাহর খলিফা হতে পেরেছেন নাকি? ইউনূস সাহেব খলিফা তো আমেরিকা, আর হাসিনা খলিফা তো হিন্দুস্তান। আর আল্লাহ রসুল বলতেছেন এই চেয়ারে যে বসবে সে আমার খলিফা হতে হবে। হ্যাঁ, তারপর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম খলিফাদেরকে আমরা কি করব? আল্লাহ রাসূল বললেন, ফু বিবাইয়াতিল আউয়ালি ফাল আউয়ালি, তোমরা তাদের হাতে বায়াত দিবা। চলেন ইউনূস সাহেবের কাছে বায়াত দিয়ে আসি আমরা গিয়ে। আমরা বায়াত দিলাম, আমরা আমেরিকার প্রতি ঈমান আনিলাম, আমরা এখন থেকে সুদ গ্রহণ করিব, গণতন্ত্রে বিশ্বাস করিলাম, ঠিক আছে, এই বায়াত চলবে। কোরআন বায়াত চলবে এখানে? বলেন, খুব ভয় পাচ্ছেন আপনারা। বলে হুজুরের আনলাম। ভাই, ঈমান মানে হলো আল্লাহর প্রতি এমন এক বিশ্বাস স্থাপন করা যে বিশ্বাস ওই সময়ের তাগুতকে চ্যালেঞ্জ করবে। আপনি বললেন আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, আর আশেপাশে তাগুতের সামনে আপোষ করলাম। হাসিনার বিরুদ্ধে কথা বলতে সবাই পারে, যেহেতু হাসিনা এখন পালাই গেছে সেজন্য।
আবার বুরুশ করে আসলে তখন আবার সবাই বলবো না আমরা তো আসলে এটা, তখন আবার তখন ইয়ে হয়ে যাবে। এখন এদের ভয়ে বলো না, যেহেতু এরা আছে, এরাও থাকবে না ইনশাআল্লাহ আজিজ। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে, এটা আল্লাহর ওয়াদা, এটা আমাদের আকীদা। আল্লাহর ওয়াদা মিথ্যা হতে পারে না। দেখেন, হিন্দুরাও আশা করে হিন্দুরা বিজয়ী হবে, ইহুদিরা আশা করে গ্রেট ইসরায়েল কায়েম হবে, আছে কিনা? হিন্দু প্রত্যেক ধর্মের লোক আশা করে, আমরাও আশা করি আমরা বিজয়ী হব। কিন্তু দেখুন, কোন ধর্মে ওই ধর্ম বিজয়ী হবে এই আশা করা কিন্তু আকীদার অংশ না। আমরা ইসলাম বিজয়ী হবে এটাতে বিশ্বাস করা আমাদের জন্য ফরজ, এটা আমাদের আকীদা। এটা বিশ্বাস না করলে ইমানে থাকবে না আমাদের। কথা বুঝে আসছে? এটা কোরআন কারীমের অসংখ্য আয়াত, দিন বিজয়ী হবে। সাময়িক এই এক দুইশো বছর একটু ইসলাম একটু গেলা করে পড়ে গেছে আমাদের নিজেদের কারণে। কারণ আমি আগেই বলছি, আমরা হলাম রসুলের বেয়াদব উম্মত হয়েছি। রসুলের রসুলের আমল, রসুলের পদ্ধতি আমাদের কাছে নাই বিধায় আল্লাহ শাস্তি দিচ্ছেন। এটা এমন না যে সেটা কৌশলগত ভুল করতেছি আমরা। কিসের কৌশলগত ভুল? কৌশলগত ভুল না, ইমানের ভুল করতেছি আমরা। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত ব্যবস্থা কায়েম করতে তৌফিক দান করুন। খেলাফত শব্দটা বড় ব্যাপক, এটা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে খেলাফত শব্দের কয়েক জায়গায় বলছেন। সূরা বাকারাতে যেটা বলছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বললেন, আমি ফেরেশতাদেরকে বললাম মানুষকে আমি খলিফা হিসেবে পাঠাবো। খলিফা মানেই প্রতিনিধি, সেই হিসেবে আমরা সবাই খলিফা। আমিও খলিফা, আপনিও খলিফা, আপনিও খলিফা, আপনিও খলিফা, ঠিক আছে? আমরা সবাই আল্লাহর কি প্রতিনিধি। এই জমিনে আমরা আল্লাহর প্রতিনিধি। অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর আওয়াজ থেকে আমরা দেখে আল্লাহু আকবার বলবো, সুবহানাল্লাহ বলবো, হজ আদায় করব, সিয়াম আদায় করব, জামাতের সাথে নামাজ পড়বো, আল্লাহর শক্তি স্মরণ করবো আমরা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কাজ। আমরা মানব জাতি না থাকলে আল্লাহর ইবাদত দেখা যাইত না, কারণ গাছপালা ইবাদত করে দেখা যায় না, দেখা যায় নাকি? সমুদ্র ইবাদত করে, করে কি করে না? দেখা যায় না। পাহাড় ইবাদত করে দেখা যায় নাকি? কিন্তু মানুষের ইবাদত দেখা যাবে তার আচরণের মধ্য দিয়ে, তার নামাজ ইবাদত, তার ঘুম ইবাদত, তার স্ত্রী সহবাস এটা ইবাদত, বাথরুমে যাচ্ছে এটা ইবাদত, তার ব্যবসা সব ইবাদত। আল্লাহ এমন এক জাতিকে পাঠিয়েছেন সবচেয়ে স্মার্ট সৃষ্টি, কারণ গাছ এটা গাছ নড়তে চড়তে পারে না, বাতাস এই তারপরে কি নাম আপনার পাহাড় নড়তে চড়তে পারে না, গরু ছাগল নড়তে চড়তে পারে, কিন্তু তাদেরগুলো দেখা যায় না। মানুষের জীবন সুন্দর, মানুষ নামাজের মধ্য দিয়ে রুকু অবস্থায় ইবাদত করবে, সেজদা অবস্থায় ইবাদত করবে, রাজনীতি করতে গিয়ে সে ইবাদত করবে, সামাজিক রীতির মধ্যে ইবাদত করবে, শিক্ষা ব্যবস্থায় ইবাদত করবে। মানুষের ডাইভার্সিটি, নানান বৈচিত্র্য দিয়ে নানান প্রকার দিয়ে ইবাদত করার অ্যাক্টিভিটিস মানুষ করতে পারে, আর কেউ করতে পারবে? গরু রুকু সেজদা করতে পারবে? গরু তো যেভাবে সেভাবে আছে, গরু কিভাবে সেজদা করবে, কিভাবে রুকু দেবে? গরু গরুর হালতে জিকির করতেছে, সাপ সাপের অবস্থা জিকির করতেছে, কিন্তু মানুষ একবার দাঁড়িয়ে বলে আল্লাহ জিকির, আবার রুকু অবস্থায় আল্লাহ জিকির, আবার কি সেজদা আল্লাহ জিকির, আবার যখন ঘুমিয়ে যায় তখনও ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, মরার সময় বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। যখন আমরা কবর, যখন আমরা লাশ রাখি, সেখানেও জিকির আমাদের, সুবহানাল্লাহ, আল্লাহর ইবাদত। নানান বৈচিত্র্য দিয়ে মানুষ আল্লাহর ইবাদত করতে পারে। এই জন্য আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। কারণ মানুষের আগে তো অন্য জন্তু আসছিল দুনিয়াতে, আসছিল কি আসে নাই? অন্য অনেক সৃষ্টি আসছিল, কিন্তু তাদের ইবাদত সীমিত। মানুষের ইবাদত এটা এটা নানান রূপান্তরে বিভক্ত ইবাদত। এই জন্য আল্লাহ মানুষকে পাঠিয়েছেন ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য। এই ক্ষেত্রে আমরা সবাই ইবাদতের অর্থে, কিসের অর্থে? ইবাদতের অর্থে আমরা সবাই খলিফা। হ্যাঁ, এবার এই মানুষদেরকে পরিচালনা করতে হবে। একটা হলো ইবাদতের অর্থে খলিফা, আরেকটা হলো পরিচালনা, সিস্টেমের পরিচালনা। আল্লাহর জমিনে আল্লাহর আইনকে সিস্টেম মতো চালাতে হবে। এটা হচ্ছে রাজনৈতিক খেলাফত। এটা কি খেলাফত? একটা হচ্ছে ব্যক্তিগত ইবাদতের জায়গা থেকে খেলাফত, এটা আমরা সবাই। আর একটা হলো সংঘবদ্ধ মানব জাতিকে আল্লাহর আইন মতো পরিচালনা করা, এটাও খেলাফত। ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম, হে দাউদ, আমি তোমাকে আমার জমিনে খলিফা হিসেবে পাঠিয়েছি, তুমি মানুষের কাছে হক দ্বারা তুমি কি করো, ফয়সালা করো। এটা হচ্ছে রাজনৈতিক খেলাফত। তাহলে আমাদের খেলাফত শুরু হবে আমাদের ব্যক্তি জীবন থেকে, নামাজ থেকে। এই খেলাফতের চূড়ান্ত রূপ হচ্ছে রাজনৈতিক ক্ষমতা। কথা ঠিক কিনা? সুতরাং আমাদের নামাজ যেমন ইবাদত, রাজনৈতিক চেয়ারে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করার প্রয়াস, এটাও একই ইবাদত। খেলাফত শুধু খালি রাজনৈতিক ক্ষমতা অর্জন না, খেলাফত একেবারে ব্যক্তিগত ইবাদত থেকে শুরু করে রাজনৈতিক সংগ্রাম পর্যন্ত পুরোটা হচ্ছে খেলাফত। আল্লাহ পাক তৌফিক দান করুন আমাদেরকে। এমনি এই ইসলামী খেলাফতের অনেকগুলো কিতাব আছে, ওলামায়ে কেরাম জানেন। আল আহকামুস সুলতানিয়া লিল মাওয়ারদি, আসিয়াতুশ শরিয়া লিল ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা, ইজাদুল খাফা আন খিলাফাতুল ইজাদুল খাফা আন খিলাফাতুল খুলাফা শাহবুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, আর অনেকগুলো কিতাব আছে, সেখানে খেলাফতের বিস্তারিত আলোচনা আছে। ওলামায়ে কেরাম এগুলো দেখে নেবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা এখন কাজ শুরু করব, ব্যক্তিগত আমলকে শুদ্ধ করব, মসজিদগুলোকে আমরা আবাদ করবো ইনশাআল্লাহ।